এমনি কি মোর নাম টগরু ডন।
কিরে খসরু, কি করিস তুই?
আরে কি করিম কাইচালু দা, কাম কাজ তো নাই, বসি বসি খৈনি ডলাং।
আচ্ছা, কাম কাজ নাই তো চল বাগান যাই আসি।
কেন রে, বাগান আরো কেনে যাবো?
আরে বাড়ির ছাগলটা সকালে বাগানত ছাড়ি দিয়ে যাচ্ছে, চল কোনেক নড়ে দিয়ে আসি।
আরে না যাং রে বাগান, সেদিন বাগান যাইয়া মুই দেখলুং সাপ, আর বাগান না যাং, এত বড় সাপ।
আরে চল, চল।
আরে না যাং, না যাং।
আরে চল, চল।
আরে না যাং, না যাং।
5 minutes later.
আরে চল, বাগান যাইয়া আনেলে বিড়ি খোয়াম।
এটা কথা আগত কবু তো। চল, চল।
আরে কাইচালু দা, মাও যে ছাগল গিলা কুদি ছাড়িছে, দেখাই না যাছে।
কাইচালু দা, তোক একটা কথা কং।
কি কথা ক।
আরে চল, একটা ছাগল চোর করা যাক।
আরে না, ছাগল চোর করা যাবে না।
আরে চল, একটা ছাগল চোর করি, নালে মুই গেলুং বাড়ি।
আচ্ছা চল তে, তুই ছাগল চোর করবো, কিন্তু মুই মানসি দেখিম।
আচ্ছা ঠিক আছে, তোরটাই হবে, এই চান্সে তো ছাগলটাও চুরি করা হবে।
কাইচালু দা, হট একটা ছাগল দেখা যাচ্ছে, চল ওইটাকে গায়েব করবো।
চল ওইটাকে গায়েব করবো, চল।
5 minutes later.
Oh my God! খসরু দা, বস্তাটা বের কর, তাড়াতাড়ি, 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 বস্তাটা বের কর।
বস্তায় তো আনং নাই রে।
ছাগল চোর করি প্ল্যানটা তোর, তুই বস্তায় আনিস নাই।
অমন করি নিয়া চল।
আরে খচরু দা, ছাগলটা তো চোর করলি, এলা এটা কি করি?
তুই চিন্তা কেনে করিস, আমার টগরু ডন আছে তো।
হ্যাঁ, আমি তো ভুলি গেছুং।
কায় কি কবে কোক, ছাগল নাগে মোক। এমনি কি মোর নাম টগরু ডন।
Yeah, boy.
কি টগরু দা, কেমন আছিস?
আরে মুই তো ভালো আছং রে, এমনি কি মোর নাম টগরু ডন।
আরে টগরু দা, একটা বাড়ির না ছাগল আছে, একেবারে ফ্রেশ মাল।
আরে কি কইস? যা, তাড়াতাড়ি ধরি আয়।
কি কইস ধরি আয়, ধরি আচ্ছি কে?
একটা।
আরে ছাগলটা তো চিনা চিনা লাগে রে। ভালো করি ক, ছাগলটা কোটে থেকে আনছিস? না কইলে এটেখানা এমন আছাড় দিম ছটপটে মরি যাবু।
আরে নহয় টকরুদা, এটা আমার বাগানত পাইছিলি।
এ, মোক ছাড়ি যাই না রে, দাঁড়া।
এ টকরুদা, মুই বুঝিরে পাং না এটা তোমার ছাগল, মোক মাফ করি দে
টকরুদা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
যা, এবার তো ছাড়ি দিলুং, আর একবার যদি ছাগল চোর করি দেখু, তাহলে তোকে একদম ছটপটে মারি দিলাম।
তো হাই গাইস, তোমরা সবাই কেমন আছেন? আশা করি তোমরা সবাই ভালো আছেন। তো আজ আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ভিডিওটা দেখতে থাকো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার পেজটা নতুন তো সাবস্ক্রাইব করে দিবেন।